আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি শেয়ার করব এই মজাদার কাঁচা আমের জেলিটা আমি কিভাবে মাত্র দুইটি ইনগ্রিডিয়েন্টস দিয়ে তৈরি করেছি, আর যেটা এত থিক হয়েছে যে পড়ে যাচ্ছে না। তো চলুন শুরু করি। তো প্রথমে আমি একটা হাঁড়িতে কিছু আম কুচি নিয়ে নিলাম, আর আমগুলোকে আমি খুব সুন্দর করে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। এখানে 3 কাপ আম কুচি নিয়েছি, আর দেখতেই পাচ্ছেন কি সুন্দর করে পাতলা করে গ্রেটার দিয়ে কুচি করে নিয়েছি। তো এখানে আমি 3 কাপ আম কুচি নিয়েছি, তাই আমি 6 কাপ পানি দিয়ে দিব, ডাবল পানি দিয়ে দিতে হবে। তো আমার পানি দেওয়া শেষ হয়ে গেল। এখন আমি এটাকে ভালো করে মিক্সড করে চুলাতে বসিয়ে দিব মিডিয়াম টু হাই হিটে। চুলায় মিডিয়াম টু হাই হিটে বসিয়ে দিয়ে আমি এখানে পরিমাণ মতো লবণ দিয়ে দিয়েছি, আর কিচ্ছু করতে হবে না। এখন আমি একটু নেড়ে চেড়ে এটা হাই হিটে বসিয়ে দেবো। তো কিছুক্ষণ পরে আমার এরকম বলক চলে আসবে। বলক চলে আসলে আমি একটু চুলাটা মিডিয়াম করে দিয়ে রেখে দিব, যাতে আমার আমটা বলকে পড়ে না যায়। তারপর এটা যখন হয়ে যাবে, তখন যখন এটা আমি বুঝবো যে 6 কাপ পানি টেনে 3 কাপ হয়েছে, তখন আমি এভাবে একটা ছাঁকনি দিয়ে আলতোভাবে ছেঁকে নিব, যাতে আমের যে পিউরিটা ওটা যেন পানির ভিতরে চলে না যায়। হালকা করে একটু ছেঁকে নিব। ছেঁকে নিয়ে এভাবে আমি সমস্ত পানিটা ছেঁকে নিব। তারপরে হচ্ছে আমি আবার একটা হাঁড়ি নিয়ে নেব। হাঁড়ির মধ্যে আমি যে পানিটা ছেঁকে নিয়েছি সেটা কয় কাপ হয়েছে এটা মেপে দিলাম। এখানে আমার দেখলাম যে 3 কাপ হয়েছে। তো এখানে আমি 3 কাপ হয়েছে, তাই 3 কাপ চিনি দিয়ে দিলাম। মনে রাখতে হবে এই টিপসটা অলওয়েজ ফলো করতে হবে। আপনার যে কয় কাপ পানি হয়েছে সেই কয় কাপ চিনি দিয়ে দিবেন আপনি। ওটা দিয়ে চিনি দিয়ে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে এখানে একটু লেবুর রস দিয়ে দিলাম। আর লেবুর রসটা এই কারণে দিয়েছি, এটা প্রিজারভেটিভ হিসাবে কাজ করবে। আপনি চাইলে ভিনেগারও দিতে পারেন, আমার ভিনেগারের স্মেলটা ভালো লাগে না, তাই আমি ভিনেগার দিইনি। তো আমি কিছুক্ষণ নেড়ে চেড়ে হালকা একটু সামান্য গ্রিন ফুড কালার দিয়েছি। আপনাদের একটা জিনিস মনে রাখতে হবে, আপনারা অনেকেই করেন যেটা অনেক ফুড কালার দিয়ে দেন, যেটা দেওয়া যাবে না। আপনি হালকা করে ফুড কালার দিলে এটা রিয়েল লাগবে, অ্যান্ড এটা ঠান্ডা হওয়ার পর কিন্তু কালারটা আরও ছড়াবে, কালারটা আরও ফুটবে। সো আপনি হালকা করে একটু ফুড কালার দিয়ে দিবেন আর নেড়ে চেড়ে সুন্দর করে এখানে কন্টিনিউসলি নাড়তে হবে, নয়তো দলা পেকে যেতে পারে। তো নেড়ে চেড়ে হয়ে রেখে দিবেন। আর এই যে দেখেন আমার অলমোস্ট হয়ে গেছে, এটা কারণটা ঘন হয়ে গেছে, দেখেই মনে হচ্ছে যে এটা হয়ে গেছে। তো এখন আমি এগুলোকে জারের মধ্যে, কাচের জারের মধ্যে সংগ্রহ করব। আমি এখানে 3টা কাচের জারের মধ্যে সংগ্রহ করেছি। তো এই যে দেখেন, এটা ফ্রিজে ঠান্ডা হওয়ার পরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা এত থিক হয়েছে যে আমি উল্টালো এই যে এটা পড়ে যাচ্ছে না, এত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। Thank you and subscribe my channel.